বৃষ্টি থাকবে। এখন কথা যে বৃষ্টি থাকবে, বৃষ্টি মানে যে সবসময় সাইক্লোন হবে তার কোনো মানে নেই, কিন্তু এরকম হালকা মাঝারি বৃষ্টি, মাঝে মাঝে এরকম ইন্টেন্স স্পেল, এরকম কিন্তু হতেই থাকবে আর পুজোয় বৃষ্টি।
বিক্ষিপ্ত। আর পুজোয় বৃষ্টি, আর মহালয়ার দিনও বৃষ্টি আছে, দু তারিখ মহালয়া, সেদিনও বৃষ্টি আছে।
হ্যাঁ, ওটা মহালয় ওর মধ্যে রয়েছে। আর এমনিতে আমাদের ডিপার্টমেন্ট এই অফিসও ফর্মালি একটা দুর্গাপুজোর জন্য ওয়েদারের বুলেটিন দেবে। ওয়েদারের বুলেটিন আমরা দেবো, এখন দেখি এটা কবে দেওয়া যেতে পারে আর কি।
তাও মোটামুটি পুজোয় বৃষ্টি আপনি বলে বললেন।
হ্যাঁ, বলেই তো পূজায় বৃষ্টি, that is indicative.
হুম। এবং স্বাভাবিকের চেয়ে বেশি, এই স্বাভাবিকের বেঞ্চমার্কটা মানে কত, কত, কতটা হলে স্বাভাবিক বা
না না, ওটাতে ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না আর কি কতটা আছে।
আচ্ছা,
ক্লাইমেটোলজিক্যাল নর্মাল আছে আমাদের জেলা, প্রত্যেক জেলার জন্য, তার থেকে বেশি সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি।
সব জেলাতেই হবে।
তার মানে কোনো ওয়েদার সিস্টেম থাকবে আর কি, ওয়েদার সিস্টেম থাকবে। আর এখন এই সময়কার one of the weather system হচ্ছে ইস্টার্লি ওয়েভ। ভেরি আমরা এটাকে আমাদের সায়েন্সের ভাষায় বলি very long amplitude, high amplitude easterly wave. Easterly wave বলে ইকুয়েটারের কাছে হয়, ইকুয়েটারের কাছে এরকম করে ইস্ট, ইস্ট মানে পূর্ব, পূর্ব দিক থেকে ওয়েস্ট ওয়েভ আসছে, এরম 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 করে এরম এরম করে বসছে।
ইস্টার্লি ওয়ে ইস্ট, হ্যাঁ।
এবারে ধরুন এই যে ওয়েভগুলো, এটা যদি মনে করি ইকুয়েটারে খুব কাছাকাছি থাকে, আমাদের এরিয়াকে অত ডিস্টার্ব পাবো না, কিন্তু ওটা যদি অনেক উত্তর পর্যন্ত চলে যায় তখন কি হবে, যত উত্তর পর্যন্ত যাবে তত উত্তর পর্যন্ত আপনার ময়েশ্চার লেডেন ইস্টার্লি উইন্ডগুলো, সাউথ ইস্টার্লি উইন্ডগুলো যাবে, এবং সেখানে কনভেকশন হবে এবং সেখানে বৃষ্টিপাত হবে। তো এই সিজনটা কিন্তু it is a very very এই সিজনের স্পেশালিস্ট সিজন, এই সিজনে কিন্তু এটা হয়ে থেকে থাকে। এবং অলরেডি আমরা দেখতে পেলাম এই যে বৃষ্টিপাতটা হলো, এটা হচ্ছে ভেরি হাই অ্যাম্পলিটিউড একটা ইস্টার্লি ওয়েভের প্রভাব। ইস্টার্লি ওয়েভের একটা সাইন্টিফিক নামটা নামও আছে, এটাকে আমরা বলি ইকুয়াটোরিয়াল রসবি ওয়েভ।
এই যে এখন।